কল্যাণপুর নামে ছোট্ট একটা গ্রাম। দিনের বেলায় গ্রামটা শান্ত সুশান্ত, ধানক্ষেতের সবুজে মোড়া, নদীর পাড়ে ছেলেমেয়েরা খেলে আর গরু ছাগল চড়ায়। কিন্তু রাত নামলেই এই গ্রাম ভয়ঙ্কর এক রহস্যে ঢেকে যায়। কারণ গ্রামে ছড়িয়ে আছে কথা, তালগাছের নাথায় শাকচুন্নি থাকে, রাত হলে সে নূপুর বাজিয়ে বেরোয়। গ্রামবাসীরা নূপুরের শব্দ শুনলেই কেঁপে ওঠে, কিন্তু রাহাত, গ্রামের দুষ্টু ছেলে, এসব কথায় একটুও ভয় পায় না। একদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবে গেছে, রাহাত আর তার বন্ধুরা পুকুর পাড়ে বসে গল্প করছিল। হঠাৎ ঝনঝন ঝনঝন নুপুরের শব্দ শোনা গেল। বন্ধুরা সবাই দৌড়ে পালাল। রাহাত দাঁড়িয়ে থেকে হেসে বলল, রাহাত, এই তো সেই শাকচুন্নি, আমি একদিন না একদিন ধরবই। মিতা এসে রাগ করে বলল, মিতা, তুই আবার এইসব কাণ্ডে জড়াস না রাহাত, ওসব খেলা নয়। রাহাত, আরে বোন, ভয় কিসের? শাকচুন্নি যদি আসে আমি তাকে ভাত খাইয়ে বন্ধু বানাবো। তালগাছ থেকে সত্যিই নামল এক শাকচুন্নি। লম্বা চুল, লাল চোখ আর গলায় নুপুর। সে হেসে বলল, শাকচুন্নি, তুই কেমন ছেলে রে? সবাই তো ভয় পায়, তুই একলা দাঁড়াস কেন? রাহাত, আমি ভয় পাই না, তবে তুমি কি সত্যি মানুষ খাও? শাকচুন্নি হেসে উঠল। শাকচুন্নি, না রে বোকা, আমি মানুষ খাই না, আমি তো শুধু মজা করি। আমি গ্রামের হাড়ি থেকে ভাত চুরি করি। রাহাত চোখ বড় বড় করে তাকাল। রাহাত, মানে তুমি ভূত হলেও ভাত চোর? এক রাতে কাকিমার হাঁড়িতে সদ্য রান্না করা ভাত রাখা ছিল। শাকচুন্নি নুপুর ঝনঝনিয়ে ঢুকল। সে ভাত তুলে খেতে যাবে, ঠিক তখনই কাকিমা মরিচ দিয়ে ফাঁদ পেতে রেখেছিলেন। শাকচুন্নি মরিচ মুখে দিয়ে হঠাৎ কাশতে লাগল, খা খা খা। কাকিমা দরজা খুলে বললেন, এই যে ভূতনি, ভাত চুরি করবি? মরিচ খা গিয়ে। শাকচুন্নি চোখ কচলাতে কচলাতে দৌড় দিল। গ্রামের সবাই হাসতে হাসতে গড়িয়ে পড়ল। রাহাত ঠিক করল, এবার শাকচুন্নিকে ধরতেই হবে। সে এক বড় বাঁশির ঝুড়ি নিয়ে তালগাছের নিচে বসে থাকল। রাত গভীর হলে আবার শোনা গেল ঝনঝন ঝনঝন। শাকচুন্নি নামতেই রাহাত ঝুড়ি ফেলে দিল তার মাথায়। শাকচুন্নি, আরে বাপরে, কে রে এভাবে ফাঁদ পেতেছিস? সে এমন চিৎকার করল যে গ্রামের সব কুকুর বেড়াল ছুটে এলো। রাহাত ভয় পেয়ে পালালো, কিন্তু শাকচুন্নি ঝুড়ি ভেঙে বের হয়ে তাকে পেছন থেকে ধাওয়া করল। রাহাত পুকুরে ঝাঁপ দিল। শাকচুন্নি দাঁড়িয়ে হেসে বলল, শাকচুন্নি, তুই সত্যি সাহসী, তোর সাহস ভালো লেগেছে, আজ থেকে তুই আমার বন্ধু।
তারপর থেকে শাকচুনিয়ান ভয় দেখায় না। সে মাঝে মাঝে রাহাত আর মিতার সাথে গল্প করে, রাতে বাচ্চাদের গান শোনায়। গ্রামবাসীরা প্রথমে অবাক হলেও পরে অভ্যস্ত হয়ে গেল। কাকিমা বলতো, কাকিমা, আরে শাকচুন্নি, ভাত চুরি না করে যদি সোজা বলে খেতি, আমি নিজে দিতাম। শাকচুন্নি লজ্জায় হেসে উত্তর দিত, শাকচুন্নি, আমি দুষ্টুমি না করলে ভূতের নামটাই মিথ্যে হয়ে যাবে। একদিন হঠাৎ গ্রামে ডাকাত ঢুকল। সবাই ভয় পেয়ে লুকিয়ে পড়ল। তখন শাকচুন্নি এগিয়ে এলো। নুপুর ঝনঝনিয়ে ডাকাতদের সামনে দাঁড়াল। তার লাল চোখ দেখে ডাকাতরা ভাবল, বাপরে, আসল ভূত! তারা দৌড়ে পালিয়ে গেল। গ্রামবাসী তখন বুঝল, শাকচুন্নি মন্দ নয়, বরং গ্রামের রক্ষক। গ্রাম আবার শান্ত হল। রাহাত হাসতে হাসতে বলল, রাহাত, দেখলি মিতা, আমি বলেছিলাম শাকচুন্নি খারাপ নয়। মিতা, হ্যাঁ, কিন্তু তোর দুষ্টুমিই আমাদের নতুন বন্ধু বানালো। শাকচুন্নি হেসে বলল, শাকচুন্নি, সাহসী হলে ভয়কে।